বাংলালিংক, ও মাই গড, দেখুন একানব্বই চলে গেছে, তার মানে এখানে গ্রামীণের থেকে বাংলালিংক আরও বেশি শক্তিশালী। আসসালামু আলাইকুম, আপনার কোন সিমে ইন্টারনেট কেনা উচিত? গ্রামীণ ফোন, বাংলালিংক, টেলিটক, রবি, এয়ারটেল? আপনি একদমই জানেন না আপনার এলাকাতে কোন কোম্পানির ইন্টারনেট অনেক বেশি শক্তিশালী। আপনি চাইলে আপনার মোবাইল ফোনটা দিয়েই পরীক্ষা করতে পারবেন, এতে করে আপনার সুবিধা হবে যে আপনি কোন কোম্পানির সিমে ইন্টারনেট কিনবেন। চলুন আমরা মোবাইল স্ক্রিনে সেটাই পরীক্ষা করব। ওকে, আমরা পরীক্ষা করার জন্য মোবাইলের স্ক্রিনে চলে আসছি। আমাদের ছোট্ট একটা সফটওয়্যারের সাহায্য নিতে হবে, এজন্য প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবেন network cell info lite. Search করার পর একদম এই অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন, এটাতে ক্লিক করে জাস্ট ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার কাছে অনেকগুলো পারমিশন চাবে, আপনি অবশ্যই পারমিশনগুলো দিবেন। ফার্স্ট অফ অল আপনাকে স্কিপ করতে হবে, দেন লোডিং নেওয়ার পর accept all, then done. Done লেখার পর দেখুন নিচে রয়েছে সেট অ্যাক্সেস, এটিতে প্রেস করে দিতে হবে। দেন অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিতে হবে, আবারও সেট অ্যাক্সেস, আবারও অ্যালাউ চাইলে সেখান থেকে হোয়াইল ইউজিং the app এটি সিলেকশন করে দিতে হবে। দেন আবারও সেট অ্যাক্সেস, এখান থেকে আপনাকে অ্যালাউ অল টাইম দিয়ে দিতে হবে। আমরা দিয়ে দিয়ে ব্যাকে ক্লিক করছি, দেন আবারও সেট অ্যাক্সেস, দেন অ্যালাউ, এটা অ্যাক্সেস করে ফেলতে পারলেই আপনি দেখতে পারবেন। দেন আমরা ওকে করলাম, দেখতে পাচ্ছেন। উদাহরণস্বরূপ আমি যদি নিচের দিকে দেখাই, নিচের দিকে একটু খেয়াল করেন, আরিফ ফাইভ জি, অর্থাৎ এটা আমার ওয়াইফাই কানেকশন। এখানে দেখুন মাইনাস তেত্রিশ কিংবা বত্রিশ ডিবিএম লেখা, তার মানে আমার ওয়াইফাই কানেকশন অনেক বেশি শক্তিশালী। আমি ওয়াইফাই যে রেঞ্জ রয়েছে, ওয়াইফাইয়ের যে নেটওয়ার্ক রয়েছে, আমার রাউটার থেকে যে মোবাইলে আসছে, এটার শক্তি খুবই বেশি, আমি এটা রেঞ্জের অনেক বেশি নিকটে রয়েছি, যেটার কারণে আমার ওয়াইফাইয়ের স্পিড অনেক বেশি। কিন্তু গ্রামীণ ফোন সিম কোম্পানির স্পিডটা দেখেন, এখানে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই এইরকমভাবে দেখা যাচ্ছে। সিমগুলো পরীক্ষা করে আপনি একবার রবি উঠাবেন ফোনে, আপনি একবার টেলিটক ওঠাবেন, একবার বাংলালিংক উঠাবেন, এয়ারটেল উঠাবেন, আপনার কাছে যে সিমগুলো রয়েছে সেগুলো উঠিয়ে উঠিয়ে চেক করবেন যে মাইনাস সবচেয়ে কম কোনটাতে। ধরেন এখানে আপনি পেতে পারেন মাইনাস নব্বই অন্য কোনো সিমে, আবার পেতে পারেন মাইনাস তিরানব্বই, minus eighty, something like that. অর্থাৎ যেটাতে আপনি তুলনামূলক মাইনাসের পরে কম সংখ্যা দেখতে পারবেন, আপনি ধরে নেবেন সেই সিমের ব্যান্ড কানেকশন বা ব্যান্ডউইথ বা নেটওয়ার্ক তত বেশি শক্তিশালী, তত শক্তিশালীভাবে আপনার মোবাইলটা রিসিভ করছে। ওকে, আমরা দ্বিতীয় মোবাইলে চলে আসছি। দেখুন আমি যদি স্ক্রল করে দেখাই, এখানে বাংলালিংকের সিম দেওয়া রয়েছে। আমরা যদি সেম সফটওয়্যারে আরেকবার একটু পরীক্ষা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারবো যে বাংলালিংকের ইন্টারনেট কানেকশন ঠিক কতটা ভালো। দেখুন এখানে শুরুতেই কিন্তু পঁচানব্বই ছিয়ানব্বই সেল বা সাতানব্বই সেল ডিবিএম দেখাচ্ছে। সাধারণত এখানে প্রায় সিমিলার টাইপের বাংলালিংক, ও মাই গড, দেখুন একানব্বই চলে গেছে, তার মানে এখানে গ্রামীণের থেকে বাংলালিংক আরও বেশি শক্তিশালী। ছোট্ট একটা পরীক্ষাও আমি আপনাদেরকে করে দেখাই যে আমার এখানে বাংলালিংক ঠিক কতটা শক্তিশালী, মাত্র চার পাঁচ কম, আবার মাঝে মাঝে গ্রামীণের মতোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতানব্বই পঁচানব্বই চলে যাচ্ছে। বাট আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন আপনি অবাক হয়ে যাবেন যে এখানে বাংলা লিঙ্কের রেঞ্জটা আসলে কত ভালো। দেখুন আমি যদি বিকাশের কোডটা ডায়াল করি, ডায়াল করার সাথে সাথে দেখুন একদমই সময়ও নিচ্ছে না। এটা যদি অন্য সিমে আমরা ডায়াল করি অনেক বেশি সময় নিয়ে নেয়, তার মানে বাংলা লিঙ্কের রেঞ্জ অনেক বেশি শক্তিশালী। এভাবেই আপনারা পরীক্ষা করে নিশ্চিত হতে পারেন আপনি কোন সিমে ডাটা প্যাক কিনলে সবচেয়ে বেশি ভালো ইন্টারনেট স্পিড পেতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।